তো যাই হোক, আমরা এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যেহেতু টাইটেলে বলেছি হাইব্রিড অটো গাড়ি চালানো শেখার, সেহেতু আপনাদের এটি বুঝিয়ে দিব হাইব্রিড গাড়িটি কিভাবে কাজ করে। এই ভিডিওগুলো আপনাদের বেসিক পাকাপোক্ত করানোর জন্যই বানানো হয়, তাই এই ভিডিওগুলো আপনার বেসিককে মজবুত করে দিতে পারবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কার ট্রাভেলস বিডি এর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের মাঝে অনেকেই আছে যারা ড্রাইভিং শিখতে খুবই আগ্রহী, আবার অনেকেই আছেন যারা ড্রাইভিং শিখতেছেন। তো সেই প্রেক্ষাপট চিন্তা করে আজকের এপিসোডে আমরা আপনাদের শেখাতে চলেছি হাইব্রিড অটো গাড়ির ফুল ড্রাইভিং কোর্স। অটো গাড়ি চালাতে কি কি প্রয়োজন হয় বা কি কি জিনিস জানতে হয়, এই বেসিক ধারণাগুলোই দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বেসিক ড্রাইভিং কোর্স। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনারা হাইব্রিড গাড়ি বা অটো গাড়ি খুব সহজেই চালাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। কিন্তু তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সাথে আমাদের ভিডিওতে কমেন্ট করা সকল ভাইদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই আমাকে নতুন ভিডিও বানাতে শক্তি যোগায়। এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি সকলের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করতে পেরে আমার সত্যি অনেক ভালো লাগে, তাই আবার সকলের জন্য ভালোবাসা রইল। তো বন্ধুরা, আপনাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হলো হাইব্রিড এক্সিও মডেল 2015 নিউ শেপ। সেই সাথে এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট। যেহেতু গাড়িটি পুশ স্টার্ট, সেহেতু এই গাড়িটিকে স্টার্ট দেওয়ার জন্য আমাদের চাবির প্রয়োজন হবে না। এই গাড়িটিকে স্টার্ট দেওয়ার জন্য প্রয়োজন হবে এরকম একটি রিমোটের। তো যাই হোক, আমরা সর্বপ্রথম এই রিমোটের কাজ সম্পর্কে জেনে নেব। এই রিমোটের কাজ হলো, এটি যদি আপনাদের সাথে থাকে তাহলে এই গাড়িটি স্টার্ট নেবে। সেই সাথে এই রিমোটে দেওয়া রয়েছে গাড়ির লক আনলক সুইচ এবং নিচে আরেকটি সুইচ রয়েছে, সেটি হলো পিছনে ব্যাকডালা ওপেন সুইচ। তো এই রিমোটের লক বাটনে প্রেস করলে গাড়িটি লক হয়ে যাবে এবং আনলক সুইচে প্রেস করলে গাড়িটি আনলক হয়ে যাবে। আর ব্যাকডালা সুইচটিকে প্রেস করলে পিছনে ব্যাকডালাটা খুলে যাবে। সেই সাথে এই রিমোটটি যদি আপনাদের সাথে থাকে তাহলে আপনাকে গাড়ির লক এবং আনলক করার জন্য আরেকটি পদ্ধতি ব্যবহার করতে পারবেন। সেটি হলো ড্রাইভিং ডোরে হাতলের উপরে কাটা দুটি জায়গায় টাচ করলে গাড়িটি লক হয়ে যাবে এবং গাড়ির লকটি খোলার জন্য শুধুমাত্র ডোরে হাতলটি টান দিলেই গাড়ির লকটি খুলে যাবে। তো এই হলো মোটামুটি গাড়ির রিমোটের সম্পূর্ণ কাজ। এখন চলুন গাড়ির ভিতরে বেসিক অপশনগুলো সম্পর্কে জেনে নেই।
কিন্তু এটি।
জানার আগে গাড়ির স্টিয়ারিং সিটে বসে সিটকে অ্যাডজাস্ট করা শিখে নেই। স্টিয়ারিং সিটকে অ্যাডজাস্ট করার জন্য স্টিয়ারিং সিটে তিনটি অপশন রয়েছে। একটি অপশন হলো সিটের নিচে। সিটের নিচে যে হাতলটি আপনারা দেখতে পাচ্ছেন এটির কাজ হলো সিটকে সামনে পিছনে নিয়ে যাওয়া। এটি উপরের দিকে টেনে সিটকে আপনি যেদিকে টানবেন সেদিকে যাবে। আপনাদের সাইজ অনুযায়ী ব্রেক প্যাডেল এবং এক্সিলেটরের সাথে অ্যাডজাস্ট করে সিটকে সামনের দিকে এবং পিছনের দিকে নিয়ে যাবেন। এছাড়া সিটের সাইডে আরও দুটি হাতল রয়েছে।
এই দুইটি হাতলের কাজ হলো একটি সিটকে উঁচু করা এবং নিচু করা, আরেকটির কাজ হলো সিটের হেলানিকে অ্যাডজাস্ট করা। আপনারা যে এই ছোট হাতলটি দেখতে পাচ্ছেন, এই ছোট হাতল দিয়ে পিছনে হেলানিটিকে অ্যাডজাস্ট করতে পারবেন। এটিকে অ্যাডজাস্ট করার জন্য শুধুমাত্র এই হাতলটিকে উপর দিকে টেনে ধরে সিটের হেলানিটিকে আপনার হাত দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন এবং তার নিচে যে বড় হাতলটি রয়েছে সেটা দিয়ে সিটকে উঁচু নিচু করতে পারবেন। এটা উপরের দিকে প্রেস করলে সিট উঁচু হবে এবং নিচের দিকে প্রেস করলে সিট নিচের দিকে নেমে যাবে। তো সিটকে এইভাবেই অ্যাডজাস্ট করতে হয়, আপনার নিজের মতো করে সিটকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর চলুন দেখিয়ে দেই স্টিয়ারিং অ্যাডজাস্ট। তো স্টিয়ারিং অ্যাডজাস্ট করার জন্য স্টিয়ারিংয়ের নিচে একটি লক রয়েছে। এই লকটিকে নামিয়ে দিলে আপনি আপনার মতো করে স্টিয়ারিংকে আপনার মতো করে উপরে এবং নিচে নিতে পারবেন। আপনার পজিশন অনুযায়ী স্টিয়ারিংয়ের পজিশন করে নেবেন আর সেখানে স্টিয়ারিংকে আটকিয়ে রেখে নিচের স্টিয়ারিং লকটিকে লক করে দিবেন। তো এই হলো সিট এবং স্টিয়ারিং অ্যাডজাস্ট। এখন চলুন জেনে নেই গাড়ির ইলেকট্রিক অপশনগুলোর কাজ। তো এই ইলেকট্রিক অপশনের কাজ দেখার জন্য আমাদেরকে সর্বপ্রথম গাড়ির ইলেকট্রিসিটি অন করতে হবে। এই ইলেকট্রিসিটি অন করার জন্য আমাদেরকে পুশে দুইবার চাপ দিতে হবে। পুশে একবার চাপ দিলে গাড়ির মনিটর এবং 12 ভোল্ট সকেটটি চালানো যায়। আর বাকি সবগুলো কাজ করার জন্য পুশটিকে আরেকবার চাপ দিতে হবে। পুশটি দ্বিতীয়বার চাপ দিলে গাড়ির ইলেকট্রিসিটি অন হয়ে যাবে। এখন আপনি গাড়ি চালানো ছাড়া সব ধরনের অপশনের কাজ করতে পারবেন। তো আমরা ধাপে ধাপে এই অপশনগুলোর কাজ জেনে নিব। প্রথমত আমরা ড্রাইভিং সিটের যে গেটটি রয়েছে সেখানে অপশনগুলো দেখব। এখানে পর্যায়ক্রমে উইন্ডো সুইচ হয়ে গাড়ির লক আনলক সুইচ এবং বেবি উইন্ডো লক সুইচ রয়েছে। প্রথমত উইন্ডো সুইচগুলো দিয়ে গাড়ির চারটি জানালা খোলা এবং বন্ধ করা যায়। এই সুইচটিকে ধরে উপরের দিকে চাপ দিলে জানালা উপরের দিকে উঠে যাবে এবং নিচের দিকে চাপ দিলে উইন্ডো খুলে যাবে। তো এভাবেই চারটি দরজার জানালার সুইচ চারটি রয়েছে, সবগুলো একইভাবে কাজ করে। এরপর রয়েছে গাড়ির লক এবং আনলক সুইচ। লক এবং আনলক সুইচে দুটি ছবি রয়েছে। একদিকে চাপ দিলে গাড়ি লক হবে এবং আরেকদিকে চাপ দিলে গাড়ি আনলক হবে। তো এই সুইচটি দিয়ে গাড়ি লক করার জন্য আপনাকে লকের ছবির দিকে একবার প্রেস করতে হবে। এরপর গাড়ি থেকে বের হয়ে দরজার হাতল ধরে একটু টেনে ধরে দরজাটি লাগিয়ে দিতে হবে, তাহলে গাড়িটি লক হবে। যদি আপনারা গাড়ির দরজাটি হাতল না টেনে দরজা লাগিয়ে দেন তাহলে ড্রাইভিং দরজা ছাড়া সবগুলো দরজা লক হবে, কিন্তু ড্রাইভিং দরজাটি লক হবে না। তো লক করার জন্য আপনাকে অবশ্যই দরজার হাতলটি টেনে ধরে দরজাটি লাগাতে হবে। এরপর দরজার শেষ সুইচটি হলো বেবি উইন্ডো লক। এই লকটি প্রেস করলে গাড়ি স্টিয়ারিং সেটের উইন্ডো ছাড়া বাকি তিনটি দরজার উইন্ডো লক হয়ে যাবে। মানে প্রত্যেকটি দরজাতে যে উইন্ডো নামানো এবং ওঠানোর জন্য যে সুইচটি দেওয়া হয়েছে সেগুলো কাজ করবে না, শুধুমাত্র ড্রাইভিং সিটের সুইচটিই কাজ করবে। তো এই হলো ড্রাইভিং ডোরে থাকা সুইচগুলোর কাজ।
এখন চলুন চলে যাই স্টিয়ারিং সিটের নিচে থাকা সুইচগুলোতে। এখানে অনেকগুলো সুইচ আছে, তবে এত সুইচের কাজ আপনাদের জানার প্রয়োজন নেই। গাড়ি চালানো শেখার পরে আস্তে আস্তে এগুলো কাজ শিখে নিতে পারবেন। এখানে বেসিক জানার জন্য শুধুমাত্র এই অপশনটির কাজ জানতে হবে। এই সুইচটির কাজ হলো গাড়ির দুই দিকের লুকিং গ্লাসকে অ্যাডজাস্ট করার। যেমন এই সুইচটি একবার চাপ দিলে লুকিং গ্লাস বন্ধ হয়ে যাবে এবং আরেকবার চাপ দিলে লুকিং গ্লাসগুলো বাইরের দিকে খুলে যাবে। এরপর রয়েছে এল এবং আর সুইচ। স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি এল মানে লেফট এবং আর মানে রাইট। এই দুইটি দিয়ে বাম পাশের এবং ডান পাশের লুকিং গ্লাসকে সিলেক্ট করতে হয়। লুকিং গ্লাসের মাঝখানে যে দর্পণটি দেখতে পারি সেটিকে আমরা পাতা বলি। এই পাতাগুলোকে আপনার মতো অ্যাডজাস্ট করার জন্য বাম অথবা ডান পাশের সুইচটিকে চাপ দিতে হবে। এই নিচে যে চার কোনা সুইচ রয়েছে এবং চারটি অ্যারো রয়েছে, এটির কাজ হলো পাতাটিকে চারদিকে সেট করা। আপনি আপনার মতো করে লুকিং গ্লাসের পাতাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো নিচের সুইচগুলোর মধ্যে এতটুকু জানলেই হবে। এরপর চলুন চলে যাই গাড়ি স্টিয়ারিংয়ে থাকা দুইটি স্টিক অথবা লাঠির কাজে। প্রথমত ডান পাশের স্টিক সম্পর্কে জানব। এই লাঠিটির অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে খুব ভালোভাবে দেখবেন এবং এগুলো খুব ভালো করে মনে রাখবেন। এই লাঠিকে যদি আপনি ডান দিকে নামিয়ে দেন তাহলে এটি ডান দিকের ইন্ডিকেটর দিবে, আবার মাঝে নিয়ে আসলে বন্ধ হয়ে যাবে এবং উপরের দিকে দিলে বাম পাশের ইন্ডিকেটর দিবে, আবার মাঝে নিয়ে আসলে বন্ধ হয়ে যাবে। তো এই হলো ইন্ডিকেটর সিস্টেম। এরপরে এখানে লাইটিং সিস্টেম রয়েছে। লাইটিং সিস্টেম চালানোর জন্য আপনাকে এর উপরে সুইচটিকে ঘোরাতে হবে। আপনারা এটিকে একবার ঘুরিয়ে দিলে পার্কিং লাইট জ্বলবে, এরপরে আরেকবার ঘুরিয়ে দিলে গাড়ির হেডলাইট অন হয়ে যাবে। এরপরে আমাদের আপার লাইট জ্বালানোর জন্য এই লাঠিটিকে নিচের দিকে চাপ দিতে হবে, এতে করে আপার লাইট অন হয়ে যাবে। তারপর আপার লাইটটিকে বন্ধ করার জন্য এটিকে আবার উপরে তুলে দিতে হবে, তাহলে আপার লাইট বন্ধ হয়ে যাবে। এরপর পাসিং লাইট জ্বালানোর জন্য এই লাঠিটিকে উপরের দিকে টান দিতে হবে, তাহলে আপার পাসিং লাইট জ্বলবে এবং ছেড়ে দিলে তা নিভে যাবে। আমার একটি আপার লাইট নষ্ট হওয়ার কারণে একটি আপার লাইট জ্বলতেছে না আর কি। তো এই হলো ডান পাশের স্টিক বা লাঠির কাজ। এবার চলুন বাম পাশের স্টিক বা লাঠিটির সম্পর্কে জেনে নেই। বাম পাশের স্টিক বা লাঠির কাজ হলো গাড়ির সামনে উইপারকে চালানো। গাড়ির সামনের গ্লাসের বৃষ্টির সময় পানি সরানোর কাজটি যে করে সেটি হলো হুইপার। তো এই হুইপারটিকে চালানোর জন্য এই স্টিকটিকে নিচের দিকে একবার নামিয়ে দিতে হবে, তাহলে এটি খুবই আস্তে আস্তে কাজ করবে। কাজটি করতে একটু থেমে থেমে করবে আর কি। দ্বিতীয়বার দিলে সমানতালে হুইপারটি কাজ করবে এবং তৃতীয় সুইচ দিলে এটি খুবই দ্রুত চলাচল করবে। তো এখানে কাজ করার সুইচ হলো তিনটি। তারপর সব সুইচগুলো তুলে দিলে উপরের দিকে একটি স্প্রিং সুইচ রয়েছে, যেটিকে তুলে দিলে শুধুমাত্র একবার হুইপারটি চলে বন্ধ হয়ে যাবে। এবং পানি দিয়ে গ্লাসটিকে পরিষ্কার করার জন্য সুইচটিকে একবার টান দিতে হবে, তাহলে বনাট থেকে পানি উঠে সামনের গ্লাসটি পরিষ্কার করে দিবে।
তো এই হলো স্টিয়ারিংয়ের পাশে থাকা দুটি স্টিক বা লাঠির কাজ। এরপরে রয়েছে মনিটর, তার নিচে রয়েছে এসি সিস্টেম। এই এসি সিস্টেম সম্পর্কে আমাদের একটি ভিডিও দেওয়া রয়েছে, যদি কেউ না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিও দেখে আসতে পারেন। তারপর হাতের বাম পাশে রয়েছে গিয়ার শিফট। এটি অটো গাড়ি এবং হাইব্রিড গাড়ি হওয়ার ফলে গিয়ার শিফটের মাঝে কিছুটা পরিবর্তন রয়েছে। এখানে গিয়ার শিফটে রয়েছে 5টি অপশন। যদি এটা নর্মালি তেলের গাড়ি হতো তাহলে এখানে আরও দুটি অপশন বা একটি অপশন বেশি থাকতো। তো এই অপশনগুলোর কাজ দেখে নিব। এই 5টি অপশনের মধ্যে পিতে বোঝানো হয় পার্কিং, আরতে বোঝানো হয় রিয়ার গিয়ার বা রিভার্স গিয়ার, এনতে বোঝানো হয় নিউট্রাল, ডিতে বোঝানো হয় ড্রাইভ আউট, বিতে বোঝানো হয় ব্রেক ফর গিয়ার। তো এই হলো 5টি অপশনের কাজ। গাড়ি পার্কিং করার জন্য পি অপশনে রাখা হয়। পি অপশনে রাখলে গাড়ির গিয়ার বক্স লক থাকে, তখন গাড়ি যেভাবে ঠেলাঠালি করুন না কেন গাড়িটি সামনে বা পিছনে যাবে না। এরপরে আর গিয়ারে দিলে গাড়িটি পিছনের দিকে যাবে। তারপরে এনতে দিলে গাড়িটি নিউট্রাল হবে, মানে এনতে দেওয়ার পরে আপনি গাড়িটিকে ধাক্কা দিলে গাড়িটি সামনের দিকে বা পিছনের দিকে যাবে, তখন গাড়িটি ফুল নিউট্রাল মোডে থাকে। তারপর অপশন রয়েছে ডি। অটো গাড়ি এই অপশনটি দিয়ে চালাতে হয়, আপনারা ডি দিয়েই গাড়িটিকে ড্রাইভ করবেন। এছাড়া আপনাকে গাড়ি চালানোর সময় অন্য কোনো গিয়ার পরিবর্তন করতে হবে না। এবং শেষে রয়েছে বি। এই বি দ্বারা গাড়িটিকে পাহাড়ি রাস্তায় বা কাদামাটি রাস্তায় চালাতে হয়। এতে করে ইঞ্জিনের আরপিএম বেড়ে যায়, যার ফলে গিয়ারে অনেক শক্তি পায় এবং গাড়িটি সামনের দিকে আস্তে আস্তে যায়, যেটি ডি অপশনে থাকলে সম্ভব হয় না। তো এই হলো গিয়ার শিফটের কাজ। তারপর গিয়ার শিফটের পাশে একটি হাতল রয়েছে, এটি হলো হ্যান্ড ব্রেক। গাড়ি পার্কিং করে এটিকে তুলে দিতে হয় এবং গাড়ি চালানোর সময় এটিকে নামিয়ে দিতে হয়। এটাকে নামানোর জন্য হাতলের উপর একটি সাদা অংশ রয়েছে, এটিতে চাপ দিন, তাহলে এটি লক খুলে যাবে এবং আস্তে করে নিচের দিকে নামিয়ে দিবেন, তাহলে হ্যান্ড ব্রেক আনলক হয়ে যাবে। এখন চলুন আপনাদের আলাদা তিনটি অপশনের কাজ দেখিয়ে দেই। প্রথমত বনেট খোলা, দ্বিতীয়ত তেলের ঢাকনা খোলা, তৃতীয়ত পিছনের ব্যাকডালা খোলার অপশন। সামনে ইঞ্জিন বনেটের জন্য আপনাকে স্টিয়ারিংয়ের নিচে থাকা এই লকটিকে ধরে টান দিতে হবে, তাহলে বনেট খুলে যাবে। এরপরে আপনার সিটের নিচে তেলের ঢাকনা এবং পিছনের ব্যাকডালার লক রয়েছে, এখানে সামনের লকটি টান দিলে ব্যাকডালা খুলে যাবে এবং ছোটটি ধরে টান দিলে তেলের ঢাকনা খুলে যাবে। তো বন্ধুরা, এই হলো মোটামুটি গাড়ির সকল অপশনের কাজ। এখন চলুন আমরা গাড়ি স্টার্ট দেই। আমাদের ইলেকট্রিসিটি অন করাই রয়েছে, সেহেতু শুধুমাত্র ব্রেক প্যাডেল চাপ দিয়ে ধরে পুশটিকে একবার চাপ দিলেই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে। এটি যেহেতু হাইব্রিড গাড়ি, সেহেতু গাড়ি স্টার্ট হলে কিন্তু ইঞ্জিনের শব্দ হবে না। আপনারা মিটারে দেখলে বুঝতে পারবেন গাড়ি স্টার্ট হয়েছে কি না। মিটারে দেখুন রেডি লেখা উঠেছে, যেটি এতক্ষণ ছিল না। রেডি লেখা দেখলেই বুঝবেন আপনার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এরপরে গাড়ির ব্রেক প্যাডেল চাপ দিয়ে গিয়ার শিফটটিকে দিতে নিয়ে আসবেন।
এবং ব্রেকটি আস্তে আস্তে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু গাড়িটি সামনের দিকে যেতে শুরু করবে এবং অ্যাক্সিলারেটর যত জোরে প্রেস করবেন গাড়িটি কিন্তু তত জোরেই যাবে। কিন্তু আপনারা যেহেতু এখন শিখমান, সেহেতু আস্তে আস্তে ব্রেকটিকে ছেড়ে খুব ধীরে ধীরে অ্যাক্সিলারেটর চাপ দিবেন এবং গাড়িটি মাটির মধ্যে চালাবেন। স্টিয়ারিং ঘুরিয়ে মোড় ঘোরাবেন, কতটা ঘোরালে কতটা যায় নিজেই নিজের কাছে আয়ত্ত করে নেবেন। এটা শেখা শেষ হলে আপনারা রাস্তায় উঠে বাম পাশ দিয়ে আস্তে আস্তে চালাবেন। এভাবে আপনি খুব ভালো ড্রাইভার হয়ে উঠতে পারবেন। তবে আমি বলবো আপনারা ফুলফিল গাড়ি চালানো শেখার জন্য অবশ্যই কোনো না কোনো ওস্তাদের শরণাপন্ন হন আর নির্দিষ্ট ওস্তাদ দিয়ে গাড়ি চালানো ফুলফিল শিখে নেন। এই ভিডিওগুলো শুধুমাত্র আপনার বেসিক শিক্ষার জন্যই ব্যবহার করুন। এই ভিডিওগুলো আপনার বেসিক নলেজটাকে অনেক বৃদ্ধি করবে, কিন্তু দিন শেষে আপনি প্র্যাকটিক্যাল ছাড়া কখনোই গাড়ি ড্রাইভ শিখতে পারবেন না। এখন কথাগুলো শোনার পর হয়তো অনেকেই বলবেন, তাহলে কেন এই ভিডিওগুলো বানানো? এই ভিডিওগুলো আপনাদের বেসিক পাকাপোক্ত করানোর জন্যই বানানো হয়, তাই এই ভিডিওগুলো আপনার বেসিককে মজবুত করে দিতে পারবে। তো যাই হোক, আমরা এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যেহেতু টাইটেলে বলেছি হাইব্রিড অটো গাড়ি চালানো শেখার, সেহেতু আপনাদের এটি বুঝিয়ে দিব হাইব্রিড গাড়িটি কিভাবে কাজ করে। আপনারা মিটারে খেয়াল করুন, অনেকগুলো সিগন্যাল শো করেছিল গাড়ি স্টার্ট দেওয়ার আগে। তো এই সিগন্যালগুলো সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করে হাইব্রিড গাড়ির ড্যাশবোর্ডের সিগন্যাল সম্পর্কে যে ভিডিওটি বানানো রয়েছে আমাদের, সেটি দেখে আসতে পারেন। এই সিগন্যালগুলোর মধ্যে একটি রয়েছে ইভি। এই ইভি অর্থ হলো ইলেকট্রিক্যাল ভেহিকেল। তো এই ইভিটাকে যখন আপনাদের ড্যাশবোর্ডে শো করবে তখন গাড়িটি হাইব্রিড দিয়ে চলাচল করবে, মানে ব্যাটারি দ্বারা চলাচল করবে। আর যখন এই ইভিটি ডুবে যাবে তখন আপনার গাড়ির ইঞ্জিন দিয়ে গাড়িটি চলবে। তো এই ইভিটি আপনি যখন খুব আস্তে অ্যাক্সিলারেটর ধরবেন তখন যদি ব্যাটারির চার্জ থাকে তাহলে ইভি শো করবে, আর যদি ব্যাটারির চার্জ না থাকে তাহলে আপনি গাড়ির অ্যাক্সিলারেটর না ধরলেও ইভি বন্ধ থাকবে। হাইব্রিড ব্যাটারিতে চার্জ হওয়ার সিস্টেম হলো আপনার ইঞ্জিন যখনই চালু থাকবে তখনই ব্যাটারি চার্জ হয়ে যাবে এবং চার্জ থাকা অবস্থায় আপনি অ্যাক্সিলারেটর যতই আস্তে ধরবেন ইভিটি ততই বেশি কাজ করবে। তো এই হলো বেসিক হাইব্রিড। আমি হাইব্রিড সম্পর্কে ফুল ভিডিও খুব দ্রুতই দিব, সেহেতু এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরিশেষে আবার সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনার এই কমেন্টগুলোই আমাকে নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। সব কমেন্টারকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক ভালোবাসা। আপনাদের গাড়ি রিলেটেড যে কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। এবং যাবার আগে এই ভিডিওতে লাইক এবং শেয়ার করে আপনার মূল্যবান ভালো অথবা খারাপ কমেন্টই করে যান। দেখা হবে আবারও এরকমই গাড়ি রিলেটেড ইন্টারেস্টিং আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।